ভারতের সবচেয়ে বড় ধর্মীয় সমাগম মহাকুম্ভ মেলার প্রধান আকর্ষণ চরম শীতে বিবস্ত্র হয়ে সারা গায়ে ভস্ম মেখে গলায় রুদ্রাক্ষের মালা জড়িয়ে বসে থাকা এই নাগা সন্ন্যাসীরা। শীত উপেক্ষা করে তারা সামান্য আগুনের পাশে বসে সাধনা করেন। তাদের মতে সঠিক সাধনা ও ভক্তির শক্তিতেই শীত জয় করা সম্ভব। ভারতের প্রয়াগরাজ শহরে প্রতি 12 বছরে একবার আয়োজিত হয় এই মেলা। ধারণা করা হচ্ছে এবার অন্তত 40 কোটি মানুষ মেলায় অংশগ্রহণ করবেন। মেলার প্রথম দিনেই 60 লাখের বেশি মানুষ গঙ্গা, যমুনা এবং বর্তমানে অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গমস্থলে পবিত্র স্নান করেছেন। হিন্দু ধর্মাবলম্বীদের একাংশের বিশ্বাস অনুযায়ী কুম্ভ মেলায় গিয়ে নদীর নির্দিষ্ট সঙ্গমস্থলে স্নান করলে পাপের মুক্তি ঘটে এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এটি মূলত আত্মশুদ্ধি, পুণ্য অর্জন এবং পরম শান্তি লাভের একটি আধ্যাত্মিক বিশ্বাস। মেলা উপলক্ষে ভারত জুড়ে চলছে নানা আয়োজন। বড় বড় শহর থেকে কয়েকশো বিশেষ ট্রেন চালানো হচ্ছে উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজ শহরকে কেন্দ্র করে। এছাড়াও চলছে প্রায় ৭,০০০ বাস। হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় রাক্ষস আর দেবতার অমৃতের লড়াইয়ে কয়েক ফোঁটা অমৃত ভারতের প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পড়েছিল। এই অমৃত পান করলে অমরত্ব পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে হিন্দু ধর্মে। পুরাণ মতে অমৃতের কলসিটি মর্ত থেকে স্বর্গে পৌঁছাতে 12 দিন লেগেছিল, যা মর্তের 12 বছরের সমান। এজন্যই 12 বছরে একবার কুম্ভ মেলা আয়োজন করা হয়। এবছর 144 বছরের বিরল গ্রহ নক্ষত্রের যোগও মেলাটিকে বিশেষ করে তুলেছে।
Have developed, including the Ardha Kumbh.
প্রতি 12 বছর অন্তর এই চারটি শহরে ক্রমানুসারে মহাকুম্ভ, পূর্ণকুম্ভ ও অর্ধকুম্ভ এই তিন ধরনের মেলা হয়। তবে মহাকুম্ভ মেলা কেবল প্রয়াগরাজেই অনুষ্ঠিত হয়। গত 13 জানুয়ারি মকর সংক্রান্তির আগে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, চলবে আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার দ্বিতীয় দিনে প্রথম শাহী স্নান দিয়ে ধর্মীয় রীতি শুরু হয়েছে। নাগা সন্ন্যাসীরা প্রথম শাহী স্নানের অধিকারী। তাদের পর অন্যান্য সাধু সন্ত ও সাধারণ মানুষ এই গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গমস্থলে স্নান করেন। নাগা সন্ন্যাসীরা ভক্তদের অন্যতম আকর্ষণ।
बहुत आनंद आया, अमृत मिला हमको स्नान करके। गुरु महाराजों की दया से, उनकी आशीर्वाद से हमको बहुत आनंद आया।
মেলায় ভক্তদের সুবিধার্থে উত্তরপ্রদেশ সরকার আধুনিক ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছে। মেলার জন্য বিশেষ অ্যাপ তৈরি করা হয়েছে, যা 11টি ভাষায় পাওয়া যাচ্ছে। এই অ্যাপের মাধ্যমে যাত্রার পরিকল্পনা, টেন্ট সিটির তথ্য, পর্যটন গাইড, জরুরি পরিষেবা ও ব্যবসায়িক তথ্য সহ সবকিছুই রয়েছে। এছাড়া কিউআর কোড স্ক্যান করেও প্রয়োজনীয় তথ্য পাওয়া যাচ্ছে মেলার। তাছাড়া গুগলের সঙ্গে তৈরি করা বিশেষ ম্যাপে মেলার ভৌগোলিক নির্দেশিকাও রয়েছে। এছাড়া মেলার নিরাপত্তা নিশ্চিত করতে 328টি এআই ক্যামেরা ও ড্রোন মোতায়েন করেছে উত্তরপ্রদেশ সরকার।
The event, the government has launched an AI-powered chatbot supporting 11 languages and integrated it with Google Maps.
মেলায় ভক্তদের জন্য বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা করা হয়েছে। সরকার বিনামূল্যে টেন্ট সিটি তৈরি করেছে, যেখানে হাজার হাজার তাঁবু রয়েছে। অন্যদিকে বিলাসবহুল মহাকুম্ভ গ্রাম নামে একটি বিশেষ টেন্ট সিটি তৈরি করেছে ভারতীয় রেলওয়ে, যেখানে সুপার ডিলাক্স ঘর, টেন্ট এবং ভিলা রয়েছে, যার ভাড়া 16,000 থেকে 20,000 রুপি। আরোইল ঘাটে একটি ডোম সিটি তৈরি হয়েছে, যেখানে গম্বুজাকৃতির কাঁচের ঘর রয়েছে, যেসবের ভাড়া 80,000 থেকে 1,11,000 রুপি পর্যন্ত। তবে ভারতীয় সরকারের বিনা টাকায় থাকার ব্যবস্থা অনুযায়ী ভক্তরা 7 দিন পর্যন্ত থাকতে পারেন এবং সেখানে গদি, লেপ, খাবার পানি ও ওষুধ ফ্রিতেই পাওয়া যায়।